আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি টাকি মাছের ভর্তা বানানোর জন্য। আর দিয়েছি টাকি মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো করে ধুয়ে নিয়ে দিয়েছি পাতিলের মধ্যে। আর দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি। দিয়েছি পেঁয়াজ কুচি, বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি। আর দিচ্ছি রসুন, রসুনের কোয়া দিয়েছি, দেশি রসুন, ছোটো রসুন বেশি করে দিয়েছি। আর দিচ্ছি সরিষার তেল। দেখুন টাকি মাছের মাঝখানের কাঁটাটা আমি বটি দিয়ে কেটে ফেলে দিয়েছি, তাহলে আর কোনো কাঁটা থাকবে না। অনেকে আসলে টাকি মাছের ভর্তা কাটার জন্য খেতে পারেন না। এখন ঢাকনা লাগিয়ে চুলার আগুন জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে চারটি শুকনো লাল মরিচকে আমি অন্য চুলায় ঠেলে নিব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন কত পানি বের হয়েছে। আর দিয়ে দিব কিছু পেঁয়াজের কলি। এভাবে এই টাকি মাছের ভর্তা খেয়ে দেখবেন পেঁয়াজের কলি দিয়ে কতটা মজার হয়। একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন। আর দিচ্ছি হলুদ ভর্তার মধ্যে একটা সুন্দর কালারের জন্য। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। বাকি কিছু পেঁয়াজের কলি ছিল সেগুলা দিয়ে দিয়েছি। দিয়ে আবার নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এখন চুলার আগুন অল্পতে রেখে দিব, মিডিয়াম আছে। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। দেখুন আস্তে আস্তে কিন্তু পানিটা শুকিয়ে যাচ্ছে। নেড়ে চেড়ে দিচ্ছি আর চামচ দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি। একটু পুরা পুরা করে নিব। এখন আর ঢাকনা লাগাবো না, না ডেকে রান্না করব, তাহলে আস্তে আস্তে পুরা পুরা হয়ে যাবে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি আর মাছগুলোকে এভাবে চামচ দিয়ে ভেঙে নিচ্ছি।
দেখুন আস্তে আস্তে পুরা পুরা হয়ে যাচ্ছে। নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে অল্পতে চুলার আগুন রেখে দেওয়ার পর কিন্তু পুরা পুরা হয়ে যাবে। দেখুন পুরা পুরা হয়ে গিয়েছে, ভর্তার জন্য রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে নিব। চুলাটা অফ করে নিয়েছি। এখন ভর্তা বানাবো। এই বাটনার মধ্যে আজ ভর্তা বানাবো। শিলপাটায়ও বেটে নিতে পারেন, তাহলে খেতে খুব ভালো লাগবে, অন্যরকম একটা স্বাদ হবে। এখন তেলে নেওয়া শুকনো লাল মরিচকে ভেঙে নেব। দিচ্ছি অল্প লবণ দিয়ে মরিচগুলাকে ভেঙে নিচ্ছি, গুঁড়া করে নিচ্ছি। দেখুন গুঁড়া করে নিয়েছি। এখন অল্প অল্প করে ভর্তাগুলা বেটে নিব বাটনার মধ্যে। এভাবে বাটনার মধ্যে বেটে নিচ্ছি। এখন বাকিগুলাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। বাটা হয়ে গিয়েছে ভর্তা। এখন দিচ্ছি বেশি করে ধনিয়ার পাতা, আর দিচ্ছি লবণ, আর দিচ্ছি সরিষার তেল। লবণ একবার দিয়েছিলাম মরিচের মধ্যে, আবার দিয়েছি, কম হয়েছিল লবণ সেজন্য আবার দিয়েছি। এখন ধনিয়ার পাতা দিয়ে আর সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। দেখুন আমার ভর্তা রেডি হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে পরিবেশন করব।
দেখুন কতটা মজাদার হয়েছে টাকি মাছের ভর্তাটা। উপরে আর একটু ধনিয়ার পাতা দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই taki macher vortaটা। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন কত মজার হয়। আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।